আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের ভালোবাসায় কিন্তু আমি ইউটিউবের টাকা দিয়ে একটা গেমিং চেয়ার কিনেই ফেললাম। তো বন্ধুরা, আজকে আমি আমাদের একটু সাকসেসের কথা আপনাদের মধ্যে শেয়ার করতে চাই যে ইউটিউবে আসার আগে আমি কোন চেয়ার দিয়ে কাজ করতাম। তো বন্ধুরা, মূলত আমি গেমিং চেয়ার কেনার আগে আমি তো গেমিং চেয়ার কিনেছি। তো যে চেয়ারে বসে আমি 600 ভিডিও আপলোড করছি এ যাবত, সেই চেয়ারটা আমি দেখাবো। তো মূলত আমি এই টেবিলে বসে থেকে আমি দেখতে পাচ্ছেন এই যে টেবিল, তো এই টেবিলে বসে থেকে আমি ভিডিও তৈরি করছি। আমি কিন্তু ইউটিউবের টাকা দিয়ে আমি কিন্তু গেমিং চেয়ার কিনে আনলাম, কেমন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঢাকা থেকে নিয়ে এসেছি। তো বন্ধুরা, এইটা কিন্তু আমি আনবক্সিং করবো, আনবক্সিং করে কিন্তু আপনাদের দেখাবো এই চেয়ারটা কেমন, এবং কি এরপরে কিন্তু আমি এই চেয়ারে বসে থেকে ভিডিও বানাবো। তো তার আগে আমি একটা কথা বলতে চাচ্ছি, সবাই কিন্তু সাকসেস দেখে, তার ব্যর্থতা কিন্তু দেখতে চায় না। তো বন্ধুরা, যারা গ্রাম থেকে ইউটিউবে কাজ করে যাচ্ছেন, শুধু তাদের মোটিভেট করার জন্য যে ইউটিউবের টাকা দিয়েও এত কিছু করা সম্ভব, ইউটিউব তাদের নিজের স্বপ্ন পূরণ করা সম্ভব। আমি কিন্তু আগে এই চেয়ারে বসে থেকে ভাই ভিডিও বানাইছি। আমি কি বলবো, আমি কখনো ভাবি নাই যে গেমিং চেয়ার কিনবো, ইউটিউবটাতে গেমিং চেয়ার কিনবো। তো বন্ধুরা, গেমিং চেয়ার কতটাতে কিনলাম, কোনটা কিছু অবশ্যই দেখাবো। তো তার আগে আমি আপনাদের মোটিভেট করবো যে চেয়ার বসে থেকে আমি ভিডিও বানাই, তো সেই চেয়ারটা আমরা কোথায় ইউজ করছি, তো আমি কিভাবে এই চেয়ার বসে ভিডিও বানালাম, আমি কিন্তু আমার স্টোরিটা বলবো, যাতে আপনারা মোটিভেট হন যে ইউটিউবের টাকা দিয়ে এত কিছু করা সম্ভব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আজকে গেমিং চেয়ার কিনলাম, এটা কিন্তু ঢাকা থেকে অর্ডার করে আমি নিয়ে এসেছি। এটার প্রাইস কত কিংবা চেয়ারটা সেট করে আমি এরপরে ভিডিও বানাবো সেটা কিন্তু দেখাবো। আর এইটা কিন্তু এই বসে কিন্তু আমি এ যাবত 1-1.5 বছর ভিডিও বানাইছি। তারপরে কিন্তু টাকা পাওয়ার পরে কিন্তু আমি ইউটিউবটাতে গেমিং চেয়ার কিনে ফেললাম, এই মাসের পেমেন্ট গেমিং চেয়ার কিনছি। তো তার আগে এই চেয়ার কিন্তু স্টোরি বলবো। চলুন বন্ধুরা, এই চেয়ারটা আমি কোথায় ইউজ করি সেটা আপনাদের দেখাবো। চলুন এই চেয়ারটা কোথায় ইউজ করি সেটা আপনাদের দেখাই। এটা দেখলে আপনি ওরা কি মোটিভেট হবেন যে এই ভাই এত কষ্ট করে ভিডিও বানাইছে, এখন সাকসেসের পরে ইউটিউবের টাকা দিয়ে তিনি সব কিছু করছে। চলুন এই চেয়ারটা কোথায় ইউজ করছি সেটা আগে দেখাই, আপনারা কিন্তু অনেক অবাক হবেন। চলুন সেটা দেখেন।
A few moments later.
তো বন্ধুরা, চেয়ারটা কোথায় ইউজ করছি আগে সেটা আমি আপনাদের দেখাই। তো বন্ধুরা, এই সেই চেয়ার দেখতে পাচ্ছেন, তো এটা মূলত এখানকারই। তো গাছ দেখতে পাচ্ছেন, এটা কবুতরের খোয়া। জাস্ট এই সেটটা নিয়ে কিন্তু আমি ভিডিও বানাইছি 2 বছরের মতো। তারপরে কিন্তু আমি গেমিং চেয়ার কিনলাম। তো সবাই কিন্তু সফলতা দেখে, ব্যর্থতা কিন্তু কেউ দেখে না। জাস্ট এটা বানাইছিল আমার আব্বু তৈরি করেছিল এই চেয়ারটা, তৈরি করেছিল এই জন্য। কবুতরের খোয়ার এটা দেখো, কবুতরের খোয়ার কিন্তু অনেক উঁচুতে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু যদি এখানে না উঠি তাহলে কিন্তু এখানে কবুতরের খাদ্য দেওয়া যায় না, তাই না? মূলত এই জন্য কিন্তু আমার এই টেবিলটা আপনাদের তৈরি করেছিল আব্বু, সেখান থেকে কিন্তু আমি ভিডিও বানাইছি, কারণ সেই সময় দুইটা দিয়ে সাহায্য করবে আমার কেউ ছিল না। জাস্ট আপনাদের মোটিভেট করার জন্য এই ভিডিওটি দিলাম। দাদা অনেকেই ইউটিউবে কাজ করতে চায় যে আমার কিচ্ছু নেই, কীভাবে শুরু করবেন। আমার কিছু ছিল না ভাই, আমাকে একটা দেওয়ার মতো সাহায্য করার মতো কেউ ছিল না। আমি জাস্ট এটা দিয়ে কিন্তু কাজ চালাইছি, মানে <laughs> কি বলবো। তারপরে কিন্তু আমি গেমিং চেয়ার কিনলাম, আপনাদের কিন্তু সেটা আনবক্সিং করে দেখাবো। তো সেটা আবার দেখাবো। তো এই খোয়ার, এই সেটা কিন্তু খোয়ারে, যেহেতু খোয়ারটা অনেক উঁচু, এখানে কিন্তু কবুতরের খাদ্য দিতে অনেক প্রবলেম হয়, সেজন্য কিন্তু এটা আমার আব্বু তৈরি করেছিল, সেই সিরিয়াল বসে থেকে ভিডিও তৈরি করছি। তো চেষ্টা করলে আপনি অবশ্যই সাকসেস হবেন। তো বন্ধুরা চলুন এখন আনবক্সিং করে সেটা কিন্তু আপনাদের দেখাবো।
বন্ধুরা, প্রথমে আমি আর মাদুল ভাই যা কিন্তু চেয়ারটা নিয়ে আসি, নিয়ে আসার পর চেয়ারটা কিন্তু আমি পেপারে জড়ানো ছিল, তারপরে এখান থেকে চেয়ারটা কিন্তু আনবক্সিং করলাম। বন্ধুরা, এখান থেকে যত যন্ত্রপাতি ছিল আমি কিন্তু চেয়ারটা সেট করতে পারি না, সেই জন্য কিন্তু মাদুল ভাই আমাদের বাসায় এসেছে, সে চেয়ারটা সেট করে দিবে। যেহেতু এটা আলাদা করা ছিল, যেহেতু এখানে মানে দারাজ থেকে অর্ডার করে যেমন নিয়ে আসে সেরকম কিন্তু আমি বক্সে করে নিয়ে এসেছি। জাস্ট এখান থেকে কিন্তু সব কিছু পার্ট আলাদা করছে, আলাদা করার পরে জাস্ট তিনি কিন্তু সেট করছে, আমি কিন্তু সেট করতে পারি না। প্রথমে তিনি কিন্তু উপরে সেটটা লাগাইলো, মানে উপরে দুটা পার্ট আছে, উপরে পার্টটা লাগাইলো, তারপরে বসে দেখছে সব কিছু ঠিক আছে কিনা। তো তারপরে এখন আবার কিন্তু ব্যাক সাইডটা আছে, সেই ব্যাক সাইডটাকে লাগাবে না, উপরে পার্টটা লাগাবে। ওটা লাগালে কিন্তু শেষ। যেহেতু ভিডিওটা আমার অনেক বড়, জাস্ট আমি আপনাদের কেটে করে দেখাচ্ছি। তো এখান থেকে মাদুল ভাইয়ের কিন্তু গেমিং চেয়ার আছে, সে কিন্তু অনেক দক্ষ এটা লাগানোর জন্য, সেটা কিন্তু লাগাচ্ছে। তো বন্ধুরা, অবশেষে কিন্তু আমার চেয়ারটা লাগানো হয়ে গেল, দেখতে পাচ্ছেন আমার মামাতো ভাই বসে আছে।
তো বন্ধুরা অবশেষে কিন্তু আমার স্বপ্নের চেয়ারটা ইউটিউবের টাকা দিয়ে কিনলাম, দেখতে পাচ্ছেন এই চেয়ার আমি কিন্তু সেট করলাম, এটাকে মাদুল ভাইয়ের সাথে নিয়ে এসেছিলাম, দেখে সেট করলাম। তো মূলত এটাই গেমিং চেয়ার, আমি আপনাদের চারপাশে দেখাই। তো তুমি ওখানে থাকো। তো এখানে তেমন কিছু নাই, এটা উঠে গেছে। তো এর কিন্তু গুণাবলী আছে, আপনাদের প্রকাশ করে যাচ্ছি। তো মূলত এটাতে বসে একটু আরাম আছে। মূলত যারা গেম খেলে, এটা কিন্তু গেমিং চেয়ার, এটা উঁচু নিচে হয়, দেখতে পাচ্ছেন এটা উঁচু নিচে হয়। আর যখন গেম খেলার সময় অনেক অসুবিধা হয়, আমরা খেলতে পারি না, তার জন্য কিন্তু এমন করে গেম খেলা যায়। একটা ফোন নিয়ে সাপোজ আপনি গেম খেলবেন, সামনে কিন্তু এমন করে আপনি গেম খেলতে পারবেন, মানে গেমিং চেয়ারের জন্য। তো যেহেতু আমার গেম খেলার জন্য ভিডিওটি এটা কিনি নাই, আমি এটা হচ্ছি। তো আমি আপনাদের দেখাই এটা কি জিনিসটা গুণাবলী আছে। এটা কিন্তু একটু ইয়ে হয়, দেখতে পাচ্ছেন, এটা টানা সহজ হয়, আবার এটা ওঠে, কিংবা এখান থেকে কিন্তু আপ ডাউন, মানে এটা কিন্তু নিচে নামানো যায়, এটা এই করলে আস্তে আস্তে নিচে নামলে উপরে উঠে আসবে। তো এটা হচ্ছে গুণাবলী। মূলত এটা কিনেছি আমি আপনাদের বলবো, আমার কিছু স্টোরি বলবো যাতে আপনারা মোটিভেট হন। চলুন এই চেয়ার কেনার কিছু আমি আপনাদের গল্প শেয়ার করি, সেটা কিন্তু আপনি মোটিভেট হতে পারবেন। তো বন্ধুরা কিছু স্ট্রাগলের কথা আমি আপনাদের ইউটিউব জানাতে কিছু স্ট্রাগল করতে সেটা আপনাদের মধ্যে শেয়ার করে যাচ্ছি এই চেয়ার কেনার আগে। তো আপনারা অনেকেই মোটিভেট হবেন, এটা শুনে আপনি মোটিভেট হবেন। আমি চাইলাম যে এই বিষয়ে একটা ভিডিও দেওয়া যাক। তো যখন আমি ইউটিউবে ভিডিও বানানো শুরু করি, আপনি কিন্তু দেখছেন আমি ওই টুলে বসে থেকে ভিডিও করছি। যেহেতু একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান আমি কিন্তু যারা মধ্যবিত্ত পরিবার থেকে বিলম্বন করেন তারা কিন্তু ভালোভাবে বুঝতে পারছেন যে আমি এই যে এটা কতটা কষ্ট করে কিনেছি ভাই। রাত জাগে ভিডিও বানিয়েছি, রাত 3টার মতো এবং 4টার মতো ভিডিও বানিয়েছি আমি রাত জাগে মতো ওই টুলে বসে থেকে, যে আমি একদিন ইনশাল্লাহ সাকসেস হবো। তো আমার কি বলবো, অনেক স্ট্রাগল করলাম, তারপরে এই সিটটা কিনলাম। তো বন্ধুরা সিটটা কিনি কীভাবে, আমি কিন্তু আগে কখনো ভাবি না গেমিং চেয়ার কিনবো। ইউটিউব থেকে টাকা পাইছি, টাকা পাওয়ার পরে কিন্তু আমি সিদ্ধান্ত করছি আমি ইউটিউব টাকা দিয়ে গেমিং চেয়ার কিনবো, কারণ গেমিং চেয়ার দাম কিন্তু অনেক, অবশ্যই কিন্তু এর দামটা প্রাইসটা কিন্তু অবশ্যই সেটা জানাবো। তো কিছু কিছু স্ট্রাগলের কথা আমি শেয়ার করতে চাই। তো প্রথমত আমি যখন 2023 সালে ইউটিউব জার্নি স্টার্ট করি, এর আগে আমি ইউটিউবে কাজ করছি 6 মাস, এখন কিন্তু আমি শিখছি, কাজ শিখছি। তো স্ট্রাগল যখন শুরু করি, অনেকেই আমার ইউটিউব চ্যানেল দেখছেন, ইউটিউবে ভিডিও দেখছেন। তো বন্ধুরা তখন আমি কি করি, তখন আমি প্রত্যেক দিন মানে বাবা মা তাকে সাপোর্ট করে না, এখন সবাই করে, এখন হয়তো ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করছে, এখন পরিবার আত্মীয় স্বজন মানে পাড়া প্রতিবেশী সবাই সাপোর্ট করে। তো আগে কি হয়েছে, আমি আপনাদের কিছু স্ট্রাগলের কথা শেয়ার করতে যাচ্ছি, অনেকে মোটিভেট হবেন, অনেক গ্রাম থেকে ঘর থেকে বসে থেকে ইউটিউব থেকে ইনকাম করতে চাচ্ছেন, শুধু তাদের জন্য আমি এই ভিডিওটি তৈরি করছি, শুধু মোটিভেট করার জন্য যারা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন। তো আমি আপনাদের কিছু কথা বলি। কম্পিউটার কিন্তু আমি ইউটিউবটা দিয়ে কিনেছি, এর আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম, কম্পিউটার দিয়ে ইউটিউবটা দিয়ে কিনছি, মানে সব অল টোটাল সব ইউটিউবটা দিয়ে কিনছি।
তো বন্ধুরা, প্রথমত আমি যখন ইউটিউবে কাজ শুরু করি তখন কিন্তু কেউ সাপোর্ট করে নাই, কতটা কষ্ট, বাপ মাও কিন্তু আমাকে সাপোর্ট করে নাই ভাই। কারণ বাপ মা কিন্তু অনেক আমার মূর্খ মানুষ, শিক্ষিত মানুষ না, তারা কিন্তু বোঝেন ইউটিউব সম্পর্কে। তারা বলে এইসব ভিডিও বানায় কী হবে, যখন রাত 3টার মধ্যে ভিডিও বানাইছি ভাই, তখন পরিবার সবাই বলছে তুমি পাগল হয়ে যাবে হ্যান বিভিন্ন বিষয়। তো তারাতে আমি বোঝাতে পারিনি যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা সম্ভব, ইউটিউব থেকে টাকা ইনকাম করে নিজের শখ পূরণ করা যাবে, কিংবা অনেকেই জীবিকা নির্ভর করছে ইউটিউবের টাকা দিয়ে, ইউটিউব দিয়ে সব কিছু করছে। তো তখন আমি ইউটিউবে হাত খরচের লেগে এটা করছি। তো প্রথম আমি ইউটিউবে জার্নি শুরু করি। শুরু করার পরে আমি কিন্তু 1-1.5 বছর, মানে এক বছর 6 মাসের মতো ওই টুলে বসে ভিডিও বানাইছি। গাইস আপনারা হয়তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে ভাসছে। তো গাইস এই টুলে বসে কিন্তু আমি ভিডিও বানাইছি আগে, আমি আবার দেখালাম আমার স্টুডিও এমন ছিল, টুলে বসে ভিডিও বানাইছি। তো আমি কখনো ভাবিনি গেমিং চেয়ার কিনবো। তো তারপরে আমি কি করি, ইউটিউবের টাকা দিয়ে আমি ইউটিউবের টাকা দিয়ে কিন্তু গেমিং চেয়ার কিনে ফেলি। প্রথমত তাই এখন কিন্তু কিনেই ফেললাম। তো প্রথমত আমি যখন ইউটিউবের টাকা আমার এয়ারসেন্সে যোগ হয় তখন ছিল কত, মূলত $80 মতো ছিল, মূলত $80 মতো ছিল। তো পরবর্তী আমি জানি যারা ইউটিউবে কাজ করে তাদের রাতারাতি ভাগ্য পাল্টে যায়, এরকম একটা পরিবার বলতে পারেন। তো বন্ধুরা আমার $80 ছিল, আমার কিন্তু ঘাড়ে প্রবলেম হয়েছিল, তাই কিন্তু একটা ব্লগ ভিডিও দিয়েছিলাম, ঘাড়ে একটা ব্লগ ভিডিও দিয়েছিলাম যে আমি সবার কনফিউজ হয়ে গেছিলাম যে আমি ভিডিও এডিট করে খালি ঘাড়ে প্রবলেম হয়ে গেছে। সেই সময় আমার কাছে $80, আমি ঘাড়ে চিকিৎসাই করবো না ইউটিউব চ্যানেলে কাজ করবো, কোনো কিছু করতে পারছি না। আর সেই সময় কিন্তু পরিবার থেকে কিন্তু টাকা ছাড়া কিন্তু অবশ্যই মারটা হইতো, বুঝতে পারছেন ব্যাপার স্যাপার। তো আমি সেই সময় কী করি, সেই সময় কিন্তু আমি সে অনেক কনফিউজ হয়ে যায়, অনেক কনফিউজ হয়ে যায় কী করবো, হ্যাঁ বিভিন্ন ইউটিউবে কাজ করে আমার ঘাড়ে প্রবলেম হয়েছে, ঘাড়ে প্রবলেম সাথে আমার লাগবে 5,000 টাকা, আমার মাত্র 6-7 হাজার টাকা জমা হয়েছে, আমার কিন্তু আর টাকা নাই। তো তারপরে কী হয়, তারপরে আমি একটা ভিডিও তৈরি করি। তো সেই ভিডিওটা রাতারাতি আমার ভিডিওটি ভালো লাগে, 100 কেবি হয় 3 দিনে। তো ওই ভিডিও ভাইরাল হওয়ার পরে ইউটিউব চ্যানেল এমন একটা জিনিস, ইউটিউবে ভিডিও একটা ভিডিও যখন ভাইরাল হবে আর 10টা ভিডিও কিন্তু ভাইরাল হবে। যেরকম একটা ভাই যখন প্রতিষ্ঠিত একটা সংসার থেকে ছোটো ভাইকে প্রতিষ্ঠিত করার কিন্তু চেষ্টা করে, ইউটিউব ভিডিও এমন নয়, একটা ভিডিও যখন ভাইরাল হবে 10টা ভিডিও নিয়ে যাবে। তো বন্ধুরা তারপরে কিন্তু আমি অনেক বড় একটা অ্যামাউন্ট পাই, আবার $500 উপর আমি কত টাকা পাচ্ছি সেটা বলতে $500 উপর আমি পেমেন্ট পাই, বুঝতে পারছেন? ইউটিউবের প্রথম পেমেন্ট আসছিল এটা। তো তারপরে কিন্তু এটা কিন্তু 2024 সালের সেপ্টেম্বর মাসের কাহিনী আমি বলছি। আমি ভিডিওটা কবে আপলোড করবো সেটা কিন্তু জানি না, কারণ আমি 2024 সালের সেপ্টেম্বর মাসে সেই টাকাটা পাই। তারপর আমি সিদ্ধান্ত করি যেহেতু ইউটিউবের টাকা পাইছি, আমার মাদুল ভাই কিন্তু অনেক ভালোবাসে, তিনি ফ্রিল্যান্সিং কাজ করে কাছে কেটে বাড়ি। তো তাকে বলি যে আমি তো ইউটিউবের টাকা পেলাম, তো তিনি কিন্তু অনেক খুশি, আমি ইউটিউবে কাজ করি সেগুলো জানে, তো তিনি অনেক খুশি। তো বললাম যে আমি একটা গেমিং চেয়ার কিনে যাচ্ছি, তো আপনি কি বলতেছেন? করছে বা দাদু ভাই গেমিং চেয়ারের দাম তো অনেক, যেহেতু ওর গেমিং চেয়ার আছে সেজন্য তাকে বলি যে গেমিং চেয়ার কিনে যাচ্ছি, তো আপনি কি বলছেন? তো তিনি আমাকে পরামর্শ দেয় গেমিং চেয়ারের দাম কিন্তু অনেক বেশি, করছে কত টাকা? বলছে অনেক, $200 প্লাস দাম, করছে তুমি কিনতে পারবা? বললাম যে আমি তো এত টাকা পাইছি, আরও খুশি, এত টাকা পাইছি ইউটিউব থেকে, ভাই আমি পাইছি, আমি কিনতে চাই। পরে আমি দিয়ে দিই, মাদুল ভাইকে টাকা দিয়ে দিই। তো বন্ধুরা আমি প্রথমে বলছি গেমিং চেয়ারের প্রাইস কত। গেমিং চেয়ারের প্রাইস হলো 20,500 টাকা নিচে গেমিং চেয়ারের দাম। আমি কিন্তু স্বপ্নেও ভাবি না, আমার কিন্তু ফোনে দেখতে পাচ্ছেন, আমার কিন্তু ফোনের চেয়ে এই গেমিং চেয়ারের দাম বেশি গাইস। আমার ফোনের দাম হলো 8,500 টাকা, আর গেমিং চেয়ারের দাম 20,500 টাকা, বুঝতে পারছেন কতটা দাম বেশি। যা হোক, শুধু ভিডিও বানানোর জন্য যাতে ভিডিও সুন্দর দেখা যায় সেই জন্য কিন্তু আমি গেমিং চেয়ার কিনলাম, তার জন্য কিন্তু গেমিং চেয়ার কিনলাম। তারপর মাদুল ভাইকে টাকা দিই, 20,500 টাকা দিয়ে দিই, 22,000 টাকা মতো দিয়েছিলাম, পরে 20,000 টাকা দিই।
22,000 টাকা দিয়ে সে কিন্তু গেমিং চেয়ার কিনে ফেলে। তো বন্ধুরা সেখন কিন্তু আমি কি করি, আমি আর সাকিব কিন্তু গেমিং চেয়ার কেনার জন্য, যেহেতু আমি জানেন সাকিব কিন্তু আমাকে অনেক ভালোবাসে, আর ভাইস্তা সাকিব অনেকেই চিনবেন, তো সাকিব কিন্তু আমি অনেক ভালোবাসি। তখন আমি গেমিং চেয়ারের কথা বললাম, সে বললো যে ও পাবনা থাকছে, পাবনা লেখাপড়া করছে, তো বললো পাবনা কিন্তু আছে, তোমরা তাহলে পাবনা থেকে কিনি। তো পাবনার যখন আমরা যাওয়ার পরিকল্পনা করি দুজন গেমিং চেয়ার কেনার জন্য, তখন কিন্তু আমি আর সাকিব ওখানে যাই, মানে যাওয়ার পরিকল্পনা করি। পরে সাকিব বুদ্ধি করে বলে পাবনা যদি চেয়ার না থাকে আমি কি করি, আমার বন্ধু বান্ধব পরে তাদেরকে খোঁজ খবর নিতে বলি, বড় শুনো আছে। তো আমার তার বন্ধু বান্ধব যায়, যারে পাবনার কোনো গেমিং চেয়ার নেই, থাকলেও আমার পছন্দ হয় না গাইস। তো তারপরে আমি রাজশাহীতে বড় বড় মার্কেট আছে, পরে রাজশাহী আমার বন্ধু বান্ধব আছে, রাজশাহী সংযোগ করি যে গেমিং চেয়ার কেন দেখতে পারি গেমিং চেয়ার আছে নাকি না। পরে রাজশাহী গেমিং চেয়ার পাই, কিন্তু আমার মন মতো গেমিং চেয়ার পাই না বন্ধুরা। তো তারপরে আমি কি করি, তারপরে আমি ঢাকা, যেহেতু ঢাকা আমার খালাতো ভাই আছে রাসেল, অনেকে চিনবেন, অনেকে দিছি। তো খালাতো ভাইকে রাসেলকে বলি, তো যেসব চেয়ার দেখে ও যায় অনেক চেয়ার পায়, কিন্তু আমার পছন্দ তো হয় না। আর প্রত্যেকটা চেয়ার 25,000 30,000 করে একটা গেমিং চেয়ারের দাম, এখনকার মন মতো হয় না, এরকমই গেমিং চেয়ার 25-30 হাজার টাকার দাম। পরে আমি অতটা চালাতে কিনতে চাচ্ছি না, পরে বাদ আমি গেমিং চেয়ার আসা বাদ দিই। তখন মাদুল ভাইকে ফোন দিই, ভাই আমি তো গেমিং চেয়ার কিনতে চাচ্ছি, কেমন কি আপনি তো গেমিং চেয়ার আছে, ওরও কিন্তু গেমিং চেয়ার আছে, তো ফ্রিল্যান্সিং কাজ করে, মাসিকে কোর্স করায়। তো মাদুল ভাই বলে গেমিং চেয়ার তো আছে, কিন্তু তোমার আমি ওই জায়গায় আসি। আমার ভাগ্য দেখুন, ও সেই সময় ঢাকাতে ছিল, মানে ঢাকাতে একটা কাজে গেছে, ঢাকাতে ছিল। তো ওই ভাই আমি টা আবার হচ্ছে গেমিং চেয়ার দেখেন, পরবর্তী প্রথম চেয়ার দেখে, প্রথম চেয়ারটা এটা, মানে প্রথম যায় প্রথম চেয়ারটা এটা, কিন্তু প্রথম চেয়ারই মাদুল ভাই এটা খুঁজে বাই করে, যেহেতু ওখানে ছিল, ওখান থেকে গেমিং চেয়ার কিনছে। তো প্রথম চেয়ারটা এটা, তো ভাই বলে আমি অন্য কোনো চেয়ার দেওয়ার দরকার নেই ভাই, এটা আমার পছন্দ হয়েছে। তো বন্ধুরা এই সিটটা আমি কি দিয়ে পছন্দ করছি তো আমি আপনার বলি। তো আমাকে তালা গেমিং কিনে চিনবেন, তালা গেমিং কিন্তু সেম এই একই চেয়ার। তো বন্ধুরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই চেয়ার, তো এই একই চেয়ার কিন্তু তালা গেমিং বন্ধুরা, এই একই চেয়ার কিন্তু তালা গেমিং গেম খেলে। তো তিনি কিন্তু 33,000 টাকা দিয়ে কিনছিল, আমি কোনো একটা ভিডিও দেখছিলাম, যা হোক আমাকে যত প্রাইস লাগে না, যেহেতু আমার দাম কমে গেছে, তো সে চেয়ারের দাম ছিল কম ছিল। তো আর এই চেয়ারটা তার পছন্দ হয়েছে, মাদুল ভাইকে বলে নিয়ে আসেন। তো মাদুল ভাই পর টাকা দিয়ে আসি, পরে ঢাকা থেকে নিয়ে আসে, পরের দিন নিয়ে আসে, নিয়ে আসার পরে আমরা সেট করা কিন্তু দেখলে মাদুল ভাই সেদিন সেট করছে, আমি কিন্তু সেটা আপনাদের দেখাইছি। তো আমার মাতো ভাই আমার সাথে ছিল, আমরা কিন্তু সেট করছি। তো সেট করার পরে আমি জাস্ট আপনাদের মোটিভেট করার জন্য ভিডিওটি বানাচ্ছি। তো সেট করার পরে বন্ধুরা একটা কাহিনী ঘটে গেছে, সেটা আপনাদের শেয়ার করে যাচ্ছি। তো আমি হয়েছে কি, যখন আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি, সবাই আমাকে পাগল বলতো, এক কথা পাগল বলতো, পাড়ার সবাই পাগল বলতো যে রাত জেগে ভিডিও বানায় কি করতে পারবে, হ্যাঁ বিভিন্ন বিষয়। কারণ গ্রামের মানুষ কিন্তু বিশ্বাস করে না যে ইউটিউব থেকে কিছু একটা করা যাবে, মানে ঘরে বসে থেকে ইনকাম করে না, কিন্তু বিশ্বাস করে না। তো পরে কি করি, আমি কিন্তু যেদিন গেমিং চেয়ার কিনে আনি, সেদিন একটা ভাই যেন আমাদের বাড়িতে আসার সময় কিন্তু খেয়ানগর বাড়তে হয়। তো খেয়ানগর যখন আমি গেম এই বক্সটা নামাই, মানে যে বক্সটা আমি দেখালাম একটু আগে আনবক্সিং করে বক্সটা নামাই, তো আমাকে সবাই প্রশ্ন করে খেয়ানগর তা 20-30 জন মানুষ ছিল, তো পাড়া পাড়াচ্ছে, তো আমাকে প্রশ্ন করে এটা কি, এটা কি, বললাম এটা চেয়ার। তো ভালো চেয়ার, এখন তো অনলাইন থেকে চেয়ার সবাই নিচ্ছে। পরে চেয়ারের দাম শোধ করে, যে আমার একটা ভাই আছে, আমি নাম বলছি না, সে আমাকে দাম শোধ করে। তো ভাই বললাম আমি দাম বলি নাই, আবার নাম শোধ করে না দাম বলি নাই, আবার বলে করছে হে কারটা দাম দাম বলি শুনিস না, মানে ধমক দিছে, তোকে বলেছি শুনতেছি, মানে আমি না শোনা ভালো করে দিছি, বলবো না বললে কি এখন রিয়াকশন হয়ে যাবে। তো হচ্ছে এই চেয়ারের দাম কত, করছি চেয়ারের দাম হলো 20,500 টাকা। মানে পুরো নৌকার মানুষ আমার দিকে তাকিয়ে আছে, 20,500 টাকা দিয়ে চেয়ার কিনছো তুমি, এমন কি কাজ করো 20,500 টাকা চেয়ার কিনছো? মানে একজন আমাকে কেন বললো, একটা মুরব্বী বললো 20,500 টাকা, বুঝতে পারছো কত টাকা? তো 20,500 টাকা চেয়ার কিনছো, তুমি কি কাজ করো? একজন বলছে, আর একজন আবার পরস্পর পরস্পর বলছে যে তাহলে অনলাইনে কাজ করো, অনলাইনে 2-1 লাখ টাকা ইনকাম করছে, তো সেই টাকা দিয়ে চেয়ার কিনছে। তো বন্ধুরা পরবর্তী কিন্তু আমি এসব কথা বলি যে অনলাইনে কাজ করবো, ওই 20,000 টাকা চেয়ার কিনছি। তো পরবর্তী আমি বাদ চলে আসি, চেয়ারটা সেট করে, সেট করে মূলত সকালের দিক। তো দুপুর সময় আমি ঘুম পারি, অনেক ঘুম পারি, তো দুপুরের দিকে বিকালে চলে আসে। তো বিকালে আসার পরে এই কথাটা আমার পুরো পাড়াতে ছড়িয়ে যায় যে আমি 20,000 টাকা চেয়ার কিনছি। ভাই সেদিন কিন্তু আমার ভালো লাগছে যে আমি সাকসেস, পুরো পাড়া ছড়িয়ে যায়, পুরো পাড়া মানুষ আমি বলি আমার যত নানি ফুবু চাচি খালা ফুবু মানে যত রকম আত্মীয় স্বজন আছে, পুরো পাড়া প্রতিবেশী মিশাল যত ছেলে মেয়ে আছে, প্রত্যেকটা মানুষ আমার চেয়ার দেখতে আসে। মানে একটা মানুষের বিয়ে হলে, নতুন বিয়ে হলে নতুন বউকে যেমন করে দেখতে আসে না, প্রত্যেকটা মানুষ আসে। একজন আমি ঘুমাইছি, একজন দরজা টোকায়, একজন জানলা টোকায়, একজন মনে করেন যে বিভিন্ন রকম একজন ফোন দেয়, তুমি চেয়ার কি ধ্যান দেবেন বিষয়, পুরো পাড়া মানুষ আমার বাড়ি সেদিন চলে আসে। 20,000 টাকার চেয়ার আমি কেমন দেখবো, মানে 20,000 টাকার চেয়ার কিনছি, মানে জানি না কি পাইছে নতুন। আমি সেদিন ভালো লাগছিল ভাই যে আমি সাকসেস, যে মানুষ আমাকে প্রশংসা করছে। পরে সিট কিনা আনার পরে পুরো পাড়া মানুষ দেখতে আসে যে সিটটা 20,000 টাকার সিট কেমন দেখবো, মানে এই 2-1 ঘন্টার মধ্যে আমার এই পুরো পাড়া ছড়িয়ে গেছে আমি 20,000 টাকার সিট কিনছি। পরে কিন্তু সবাই দেখতে আসে, ভালো লাগছিল ভাই সেই দিন আমার। নতুন বউকে যেমন দেখতে আসে না, যে নতুন বউ একটা বউ আছে সবাই দেখতে আসে, ওই পুরো পাড়ায় ছোট নানা খালা ফুবু আমার সাথে ভাই বাবা ভাই ফুফু ভাই সবাই কিন্তু যারা ছোট আছে সবাই 20,000 টাকার চেয়ার দেখতে আসে। তো অনেক ভালো লাগে, অনেকেই চেয়ারে বসে ছবি উঠলো যে গেমিং চেয়ার হাতে যারা পাড়া প্রতিবেশী ভাই বোনেরা আছে অনেকে ছবি উঠলো, আমার কিন্তু ভালো লাগছে। এখন তিনা কিন্তু আমি একটা কথা বলছি, যারা সাকসেস, আপনি যতদিন সাকসেস না হবেন ততদিন কেউ আপনাকে ভালোবাসবেন না। দেখতে পাচ্ছেন সেট আপ, এই সেট আপে কিচ্ছু নাই, এই সেট আপ করতে আমার 1,20,000 টাকা খরচ হয়েছে মনে হচ্ছে, তাই না? 1,20,000 টাকা খরচ হয়েছে। তো আমাদের আমি কিন্তু সেট আপ নিয়ে একটা ভিডিও দেবো, কি কি সেট আপে খরচ করছি আর কোথায় কোথায় খরচ করলাম একটু ডেট দেবো। জাস্ট আপনাদের মোটিভেট করার জন্য এই ভিডিওটি তৈরি করলাম যে ইউটিউব থেকেও কিছু একটা করা সম্ভব ঘরে বসে থেকে। গাইস যারা অনেকে চাকরি বাকরি পাচ্ছেন না, জাস্ট মোটিভেট করলাম যে আমি করতে আপনারা চাইলে করতে পারেন। আমি টেক বিষয়ে কাজ করি, আমি আমাদের কাজ শিখাই, আমরা ভালো করে জানেন আমি টেক বিষয়ে অ্যাপ কাজ করি, ফেসবুক ইউটিউব ভিডিও টিউটোরিয়াল ভিডিও তৈরি করি, সব কিছু আমি কিন্তু তা দেখছেন। এটা কিন্তু কিছুদিন আগে কিনছিলাম, আমি দেখছি 40,000 টাকা কম্পিউটার কিনছিলাম, আজ 20,000 টাকা দিয়ে সিএ কিনলাম। তো গাইস আমি জাস্ট আপনাদের মোটিভেট করলাম যে আমার আগে কি করছি, আমি কিন্তু আগে টুলে বসতে ভিডিও বানিয়েছি, 600 প্লাস ভিডিও কিন্তু আমি টুলে বসতে করছি, তারপরে কিন্তু আজকে কিনলাম। এখন থেকে ইনশাল্লাহ আমি প্রত্যেকটা ভিডিও এই চেয়ারে বসতে বানাবো, আপনাদের ভালোবাসার জন্য কিন্তু এটা সম্ভব হলো। গাইস আপনারা আমাকে এবং এমন করে সাপোর্ট করবেন, কিংবা নেক্সট ডে আমি কিন্তু আরো কাজ করে যাচ্ছি, ভালোভাবে কাজ করে যাচ্ছি, শুধু আপনাদের সাপোর্টের এবং ভালোবাসার দরকার। আমরা যেরকম সাপোর্ট করছেন আরও সাপোর্ট করবেন। যারা নতুন আমার সদস্য আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন গাইস। তো আমি আপনাদের জাস্ট মোটিভেট করলাম যারা ইউটিউবে কাজ করতে চাচ্ছেন। আমি একদম মধ্যবিত্ত পরিবার থেকে বিলম্বন করি, যারা মধ্যবিত্ত পরিবার থেকে বিলম্বন করেন তারা আমার কষ্টটা বুঝতে পারছেন যে আমি কত কষ্টের কাজ করছি। ভাই পরিবারের মানুষ আমাকে সাপোর্ট করে না, আমি কিন্তু আমাকে সবাই সাপোর্ট করে, আমার পরিবারের মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। আগে বন্ধু বান্ধব আমাকে হাসাহাসি করতো, অনেক হাসাহাসি, যখন আমি ইউটিউবে ভিডিও আপলোড করতাম সবাই নিয়ে আমাকে ভিডিও দেয় যে ইউটিউবার ইউটিউবার ইউটিউবার।
এখন কিন্তু ওরাই আমাকে নিয়ে গর্ব করে, ভাই ভালো লাগে। এখন কিন্তু ওরা আমাকে গর্ব করে যে ফরিদ ইউটিউব থেকে অনেকটা ইনকাম করছে, এই বিষয়। তো জাস্ট আমি আপনাদের মোটিভেট করলাম, মোটিভেট করার জন্য এই ভিডিওটি তৈরি করলাম। তো আপনি সাকসেস যখন হবেন না, আপনি কেউ দেখতে পারবেন না, আপনার সাকসেস হওয়ার পর কিন্তু আমার সবাই দেখতে পারবেন। তো বন্ধুরা, জাস্ট আপনাদের মোটিভেট করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবার বলি সিয়ের দাম আমি অনেকে বলেছি হয়তো, আবার বলি সিয়ের দাম হলো 20,500 টাকা নিচ্ছে, টোটাল সিয়ের দাম হলো 20,500 টাকা। তো যারা গেমিং চেয়ারের সম্পর্কে ধারণা আছে তারা অবশ্যই জানবেন। তো আমার আব্বু এসে আমাকে বলছে যে 20,500 টাকা সিয়ার কিনছো, যেহেতু আপনাদের ট্যালি নেই, নিজের টাকাতে কিনছি। তো আমার একটা বন্ধু বলছে তুই বাদ পেতে ট্যালি গেমিং চেয়ার কিনিস, মানে বা ফোনে কেনার জন্য টাকা দিতে চায় না, আমাকে গেমিং চেয়ার দেওয়া, চেয়ার বসে ভিডিও বানাবে, চেয়ারের জন্য ভিডিও বানাতে টাকা দিবে, তো সম্ভব 20,000 টাকা চেয়ার কিনছি। তাও আমার আব্বু এসে বলছে সিটটা দেখছে, সিটটা মনে করি প্লাস্টিক মানে রাবার কিছু নয়, মানে বলছে 20,000 টাকা সিট, 20,000 টাকা কোথায় লাগাইছে সিটের, 20,000 টাকা সিট কোথায় লাগাইছে। তো বন্ধুরা অনেক স্ট্রাগল করছিলাম, অনেক পরিশ্রম করছিলাম, তারপর আমার সাকসেস হলাম। তো আপনারা ভালোবাসছেন, আরও ভালোবাসা দিবেন, আমি কিন্তু আরও নতুন নতুন ভিডিও দেবো। আমি যা ইউটিউব থেকে সব আপনাদের মধ্যে শেয়ার করবো, জাস্ট আপনাদের মোটিভেট করার জন্য। তো বন্ধুরা আমি এই বলে কথা শেষ করবো। তো আবার বলছি, যারা ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করবেন, অবশ্যই লাইক তো করবেন, আর অবশ্যই বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কি দেখে আর তারা মোটিভেট হয় যে ইউটিউব থেকে এই ছেলে ইনকাম করে এই শেয়ার কিনছে কিংবা আরও কত কিছু কিনছে। আর আমি কিন্তু আবার টুলে বসতে ভিডিও বানাইছি গাইস, আমি কিন্তু আগেই বলছি, এখনও বলছি, টুলে বসতে ভিডিও বানাইছি। এখন আমি গেমিং চেয়ার কিনে নিলাম, শুধু চেষ্টা করলে আমার একটু চেষ্টা আর আপনাদের একটু ভালোবাসা, এটা কিন্তু সম্ভব হয়েছে বন্ধুরা। আমি রাত জেগে ভিডিও বানাইছি ভাই, কত কষ্ট করছি আমি বলতে পারবো না, অনেক কিন্তু জানে না আমি রাত 3টা পর্যন্ত ভিডিও বানাইছি, রেকর্ড আছে। এখন সাকসেস আপনাদের ভালোবাসায়। তো আমি এই বলে শেষ করছি। অবশ্যই বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজটা দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।